মাফ করে দেন আল্লাহ, দেন মাফ করে দেন আল্লাহ, দেন না, দেন না মাফ কইরা মালিক, দেন না মাফ কইরা, দেন না মাফ কইরা, দেন না মাফ কইরা আল্লাহ, দেন মাফ করে দেন। আপনি মাফ করে দিলে তো আপনার কোনো ক্ষতি হবে না, মাফ না করলে তো আমরা বড় বিপদে পড়ে যাব, চিরশত্রু শয়তান খুশি হয়ে যাবে, আর আপনি মাফ করে দিলে আপনার হাবিব খুশি হয়ে যাবেন আল্লাহ। আপনার হাবিবকে খুশি করার জন্য হলেও আমাদের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের কাছে শুয়ে আছেন শেখ রেঙ্গা রহিমাহুল্লাহ, মুহাদ্দিস সাহেব হুজুর রহিমাহুল্লাহ সহ যত বুজুর্গ এই জমিনে শুয়ে আছেন আল্লাহ, সকলের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। আয় মালিক, এই সুন্দর আয়োজনে একদম শুরু থেকে আজকে একুশতম বছর চলছে, শুরু থেকে আজ পর্যন্ত এই সুন্দর আয়োজনে অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছেন আল্লাহ, সকলের এই সহযোগিতাকে নাজাতের জরিয়া বানায় দেন আল্লাহ। ভবিষ্যতে এই সুন্দর আয়োজনকে আরো সুন্দর করে করার তৌফিক আপনি দান করেন আল্লাহ। ওলামাদের পরামর্শে এই সুন্দর এই সুন্দর আয়োজনকে সাজানোর তৌফিক আপনি দিয়ে দেন আল্লাহ। আয় মালিক, একত্রিশ জানুয়ারি এক দুই তিন চার পাঁচ ছয় ইজতেমা, বিশ্ব ইজতেমা, শুরায়ে নিজামের তত্ত্বাবধানে যে ইজতেমা আল্লাহ, ইজতেমাকে আপনি কামিয়াব করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সবাইকে অংশগ্রহণের তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, যে কোনো ধরনের দুর্ঘটনা বিশৃঙ্খলা থেকে ইজতেমাকে আপনি হেফাজত করেন আল্লাহ। কুচক্রীদের চক্রান্ত থেকে আয় আল্লাহ দাওয়াত ও তাবলীগের মেহনত, আকাবির আসলাফের এই আমানতকে আপনি হেফাজত করেন আল্লাহ। وصلى الله على سيدنا محمد وآله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.